সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন। অন্যদিকে চায়না, রাশিয়া আর ভারত মিটিং কমপ্লিট।
জাতীয় পার্টিকে নিয়ে ভয় হচ্ছে সেখানে ভোটের হিসাব যখন হবে, জাতীয় পার্টি যদি সেখানে নেমে পড়ে তাহলে তো সেখানে আসলে সেই ভোটের হিসাবে জামায়াত ইসলামী দাঁড়াতে পারবে না, এমনকি আনুপাতিক প্রতিনিধিত্ব হারেও। কাজেই এ কারণেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্য মরিয়া হয়ে পড়েছে জামায়াত ইসলামী সহ তার এই দলগুলো।
অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তিনটা টার্গেট তারা সামনে রেখে পুতুলের নেতৃত্বে তারা এমন কিছু করতে যাচ্ছে যার মাধ্যমে Sheikh Hasina কে তারা ফিরে আনবে এবং প্রধানমন্ত্রী হিসাবে বা আগের তার ক্ষমতায় বসানোর জন্য। যেহেতু তারা দেখতেছে যে নির্বাচনের মাধ্যমে ফিরে আসতে তাদের খুবই সমস্যা, সেহেতু তারা আগের টার্গেটে, আগে যে তাদের কথা সেই কথায় ফিরে যাওয়ার জন্য এরকম একটা ছক তারা আইছে।
সর্বশেষ সেনাপ্রধান একটি জরুরি বিষয় সামনে এনেছেন বলে জানা গেছে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব নয়, হবে না, এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। নির্বাচনকালীন সরকারে ইউনূস থাকছেন না, এটা নিশ্চিত।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টি বুঝতে পারবেন। তো দর্শক, চলুন বেশি দেরি না করে দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, কোথাও না কোথাও যাবেন। কোথায় যাবেন আমার জানার দরকার নেই, সেটা উনি জানবেন, ওনার আশেপাশের যারা চেলাচামুন্ডা তারা জানবেন। মোহাম্মদ ইউনূস তো যাবেই, খুব তাড়াতাড়ি যাবে, যাওয়ার সময় একেবারে ঘনিয়ে এসেছে। অন্যদিকে চায়না, রাশিয়া আর ভারত মিটিং কমপ্লিট। ত্রিদেশীয় হয়েছে, দুদেশীয় হয়েছে, সব জায়গাতেই যেরকম দুই দেশের প্রতিরক্ষা, তারপর বর্ডার সুরক্ষা, ব্যবসা, এসব নিয়ে কথা হয়েছে। একটা কমন ইস্যু ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে আমেরিকার আধিপত্য যে ভারত, রাশিয়া, চায়না কেউই সহ্য করবে না, সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। আজকে কি বললেন? বললেন তিনি যে গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংই হয়নি, এগুলো নাকি গুজব। ঠিক যেমন উনি নিজে গুজব ছড়িয়েছিলেন যে 26 লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি বাকরি করছে। তাই একজন গুজববাজ যখন অন্য লোকের বা অন্য খবরকে গুজব বলেন, তখন সেই গুজবকে আমরা আরামসে প্রাধান্য দিই। কারণ আসিফ নজরুল যেটাকে গুজব বলবে 100% ধরে নেবেন সেই ঘটনা ঘটেছে। আর আসিফ নজরুল যেটাকে বলবে যে সত্যি কথা, সেটা আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা 100% মিথ্যা কথা, 26 লক্ষ ভারতীয়র মতো। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। সমন্বয়ক তাদের তো শুরু হয়ে গেছে, আরও হবে। এবং চবি ঢাবি সব জায়গাতেই দেখতে পাচ্ছেন কীরকম পিটাচ্ছে, যদিও ওই রকম জিনিস আমরা কখনোই সাপোর্ট করি না।
কিন্তু একটা বল আপনি দেয়ালের দিকে ছুড়লে রিফ্লেকশন বা রিয়াকশন অনুযায়ী আপনার হাতে সেটা আবার ফেরত আসবে। সেটাই হচ্ছে আপনারা যেই জিনিসগুলো করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের সামনে রিটার্ন আসছে। একটা সময় বাংলাদেশের ছাত্রদেরকে অনেক সম্মান জানানো হতো, স্নেহ করতো সবাই। এখন ছাত্রদের দেখলে গালাগালি করে। আর এরা কোন ছাত্র? যারা পড়াশোনা করে না, মানুষ খুন করে বেড়ায়, মানুষ পিটিয়ে বেড়ায়, সারাদিন আন্দোলন করে বেড়ায়, এরা আর যাই হোক ছাত্র হতে পারে না। তো তিনটে যে বিষয় আগামী দিনে বাংলাদেশে হতে পারে, সেই ছোট্টভাবে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। মোহাম্মদ ইউনূসের আমলে ভোট হবে না, মোহাম্মদ ইউনূসকে ভোট করতে দেবে না। আর মোহাম্মদ ইউনূসকে এনসিপিরই একজন নপুংসক বলেছে, এবং আমরাও সেটাই মনে করি, তার কারণ ওনার বিরুদ্ধে এর আগে এই ধরনের সমকামিতা এই সব কিছু allegation আছে।
The system I'm calling it that's the solution of the problems. And it runs but the profit still no dividend. So it's a non-dividend company.
তো সেগুলো যারা সমকামী মনোভাবী গে হয় তাদের নিয়ে বা লেসবিয়ান হয় তাদের নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, তো সেই ব্যাপারটাকে বাদই দিলাম, সেটা যার যার পার্সোনাল লাইফ।
Want to inherit
কিন্তু নপুংসক মানে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই সেই হিসাবে বলা হয়েছে, আর সেই হিসাবে একদম 100% ঠিক। ওনার নিজের কোনো ডিসিশন উনি নিতে পারবেন না, ওনাকে এনসিপির সঙ্গে কথা বলতে হবে। তারপরে এখন তো জাতীয় পার্টিও একেবারে নিষিদ্ধ ঘোষণা করার পথে এরা, তাই না? এছাড়া ইসলামী লীগ বা আরও যা যা আছে এদের পার্টি, বিএনপি এবং awamileague ছাড়া মাথার উপরে এই এনসিপি এরা সব বসে আছে। তবে বিএনপিরও কিছু কথা এই মোহাম্মদ ইউনূসকে শুনতে হয়, তাই ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, উনি পারবেন না ভোট করতে। তাই ভোট যখন উনি করতেই পারবেন না, তাকে সরিয়ে দাও। এবার যে তিনটে অপশান, এক রাষ্ট্রপতি শাসন। তবে সেনা শাসনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। আর তাছাড়া এই মুহূর্তেও সেনাবাহিনীর মধ্যে যে একতা রয়েছে সেটাও নয়, বেশ কিছু লেফটেন্যান্ট জেনারেল আলাদা আলাদা মতবাদ নিয়ে চলেন। তাই কেউ জামাতি ইসলামীর, কেউ বিএনপির, কেউ আওয়ামী লীগের, কেউ এনসিপির, এই যে ভাগ হয়ে রয়েছে, সেই জায়গাতে যদি সবাই মিলিটারিদের যে ডিসিশন, যে আমি আমার বসের কথা শুনবো, আমার মাথার উপরে যে এই মুহূর্তের বস রয়েছেন, জেনারেল হোক, ক্যাপ্টেন হোক, গ্রুপ ক্যাপ্টেন হোক, আমি তার কথার বাইরে যাব না, তাহলে কিন্তু সেনা শাসন হতে পারে। কিন্তু ভবিষ্যতে জেনারেল ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, তাই সেনা শাসনের দিকে যাবে বলে মনে হচ্ছে না। পরবর্তী সময় অবশ্য দেখা যায় অনেক সময় যে সেনা শাসন হলেও পরবর্তী যেই সরকার আসে সেই সরকার একটা প্রাধান্য দিয়ে দেয়, কিন্তু সমস্যাও হতে পারে, সমস্যাও হতে পারে। এছাড়া আরও বড় সমস্যা যেটা, জাতিসংঘে যে বাংলাদেশের মিলিটারি বাহিনী রয়েছে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে বাংলাদেশের এই মুহূর্তেই দেয়ালে পিঠ ঠেকে গেছে অর্থনৈতিক দিক থেকে। যদিও শুনলাম নাকি 282 কোটি মার্কিন ডলার না 100 কত কোটি, যাই হোক একটা বিরাট বড় একটা রেমুনারেশন ডলারে, সেটা নাকি পাঠিয়েছে যারা বিদেশের চাকরি বাকরি করে কাজ করতে যান তারা, পরিযায়ী শ্রমিক বলেন আর যাই বলেন, যারা বাইরে থাকে তারা পাঠিয়েছে। কিন্তু এটা বাংলাদেশের আনন্দ করার মতো ব্যাপার নয়, এটা একেবারেই আনন্দের ব্যাপার নয়।
যদি জাতিসংঘ বাংলাদেশের সেনাকে ফেরত পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে একটা বিরাট বড় অর্থনৈতিক ক্ষতি, তার কারণ এই মুহূর্তে ব্যবসা একেবারে ঢুকে গেছে। তাই সেনা শাসনের পথে বাংলাদেশ হাঁটবে এটা কিন্তু এই মুহূর্তে ততটা বলা যাচ্ছে না। রাষ্ট্রপতি নিজের হাতে শাসন নিতে পারেন, কিন্তু রাষ্ট্রপতি নিজে কখনোই রাষ্ট্রপতি শাসন জারি করতে পারবেন না বাংলাদেশের সংবিধান অনুযায়ী। রাষ্ট্রপতি তখনই রাষ্ট্রপতি শাসন জারি করতে পারবে যখন প্রধানমন্ত্রী, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা মোহাম্মদ ইউনূস যদি বলেন, তবে উনি নিজের হাতে দায়িত্ব নিতে পারেন। এরকম অনেকগুলো প্রভিশন রয়েছে। আর সবথেকে বড় যেটা রয়েছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। সেনাপ্রধানের সঙ্গে সম্ভবত এই প্রধান বিচারপতির যে গতকাল মিটিং, সেই মিটিংটা এই তত্ত্বাবধায়ক সরকার নিয়েই। কারণ awamileague ফিরবেই, আওয়ামী লীগকে ছাড়া ভোট করার ক্ষমতা বাংলাদেশের কারুর নেই। কারণ সেখানে রুখে দাঁড়াবে ভারত, চায়না এবং রাশিয়া। অতটা হয়তো না করলেও ভারত চায়না রুখে দাঁড়ালেই সবার দম শেষ হয়ে যাবে বাংলাদেশে।
ये तस्वीरें प्रधानमंत्री नरेंद्र मोदी और चीनी राष्ट्रपति शी जिनपिंग की।
তাই ইনক্লুসিভ নির্বাচন করাতে গেলে মোহাম্মদ ইউনূস পারবে না, রাষ্ট্রপতি শাসন জারি হতেই পারে, সেনা নিজের হাতে ক্ষমতা নিতেই পারে, কিন্তু ভবিষ্যতে তাদের সমস্যা হতে পারে।
साफ तौर पर
তাই প্রভিশনে যেটা রয়েছে সংবিধানে, সেটাকে মেনে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি ডিসেম্বরে রিটায়ার করবেন, সেই সময় ওনাকে দায়িত্ব দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে নিয়ে এলে 3 মাসের মধ্যে কিন্তু ভোট করিয়ে বাংলাদেশকে স্টেবল করা যেতে পারে। তার আগে মোহাম্মদ ইউনূসও চলে যেতে পারে।
এমনকি জামায়াতে ইসলামীর ভয় হচ্ছে জাতীয় পার্টি যদি সমীকরণের মধ্যে থাকে, মানে সংস্কার আলোচনা টালোচনা থেকে বাদ দেওয়া গেছে, কিন্তু জাতীয় পার্টির নেতারা কিন্তু প্রস্তুত নির্বাচনে অংশ নিতে, এবং এই জাতীয় পার্টিতে 5 বার, 7 বার, 9 বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, বহুবারের মন্ত্রী, এমন সব নেতারা আছেন। তো এরা সকলে প্রস্তুত নির্বাচনে অংশ নিতে। তো এই নেতারা যদি চলে আসেন তাহলে কি আসলে শতাংশ হারেও যদি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতেও নির্বাচন হয় তাহলেও কি জামায়াতে ইসলামী বা তার এই জোটের পক্ষে সম্ভব জাতীয় পার্টির চেয়ে বেশি ভোট পাওয়া? কাজেই জাতীয় পার্টিকে তো বাদ দিতেই হবে। জাতীয় পার্টিকে নিয়ে ভয় হচ্ছে সেখানেই যে জাতীয় পার্টি এই যে বাংলাদেশের রাজনৈতিক পরিসরটাকে বিএনপি জামাত এনসিপি, বিএনপি জামাত এনসিপি, আজকে আবার যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূস আরো 7 দলকে ডেকেছেন, মানে ওই যে গণ অধিকার পরিষদের রাশেদ খানও বলেছেন আমাদের কেন ডাকবেন না। তো এরকম সব দল মিলিয়ে তারা যে একটা রাজনৈতিক প্রধান প্রধান রাজনৈতিক দলের মর্যাদা পেতে চাইছেন কিংবা সেই দাপট দেখাচ্ছেন, ভোটের হিসাব যখন হবে, জাতীয় পার্টি যদি সেখানে নেমে পড়ে তাহলে তো সেখানে আসলে সেই ভোটের হিসাবে জামায়াত ইসলামী দাঁড়াতে পারবে না, এমনকি আনুপাতিক প্রতিনিধিত্ব হারেও। কাজেই এ কারণেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার জন্য মরিয়া হয়ে পড়েছে জামায়াত ইসলামী সহ তার এই দলগুলো। কিন্তু বিএনপি মনে করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে জামায়াত ইসলামী থামবে না, কারণ বিএনপি একদিকে কোনো আসন ভাগাভাগিতে যেতে রাজি নয় জামায়াত ইসলামীকে বিরোধী দল বানিয়ে আনতে, কারণ তার ঠিক এই ঐক্যবদ্ধ রাজনীতি গত কমাসে বা এক বছরে খুব সুখকর হয়নি তার জন্য। কাজেই বিএনপি জামাতে ইসলামী এনসিপি এদেরকে কোনো আসন ভাগাভাগি করে দিয়ে বিরোধী দল বানিয়ে এনে একটা সম্মানজনক বিরোধী দলের আসনে একটা সাজানো সংসদ বানাতে রাজি হচ্ছে না। বিএনপি কোনোভাবেই রাজি হচ্ছে না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে, কারণ জাতীয় পার্টিকে যেই সূত্রে নিষিদ্ধ করার দাবি উঠছে যে তারা 2014, 2018, 2024-এর নির্বাচনে অংশ নিচ্ছে, বিএনপির ভয় একদিকে যে সেই কথায় সেই সুরে তাদেরকে তো এখনই প্রায় ফ্যাসিবাদের দোসর, ভারতের দোসর বলা হয়, কাজেই এই ছাত্র জনতা হঠাৎ দাবি তুলতে পারে, জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি বিএনপিকে বুঝিয়ে এখন জাতীয় পার্টি নিষিদ্ধ করে নিয়ে হঠাৎ দাবি তুলতে পারে যে বিএনপিকেও নিষিদ্ধ করে দেওয়া হোক, কারণ বিএনপি তো 2018 নির্বাচনে অংশ নিয়েছে, নিয়ে গিয়ে সংসদে যারা নির্বাচিত হতে পেরেছেন সেই সংসদ সদস্যরা শপথ নিয়েছেন, কিন্তু 2018 নির্বাচনে তো ধানের শীষ নিয়ে বিএনপিও অংশ নিয়েছে। জাতীয় পার্টির বিষয়ে আরেক সূত্র মানে তুলে নিয়ে এসেছে এই জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি। তারা বলছে 1982 থেকে 90 পর্যন্ত যে অত্যাচার করেছে এই সরকার, তার জন্য জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়। এতে আবার গলা মিলিয়েছে বিএনপি পন্থী অ্যাটর্নি জেনারেলও। এখন বিএনপির সমস্যা হচ্ছে যে তাহলে তো জিয়ার আমলের হাজার হাজার সেনা সদস্যের যে সামারি ট্রায়াল হলো, মার্শাল ল হলো, সেগুলোর বিচার শুরু হতে পারে। বিচার শুরু হতে পারে 1995 সালে কৃষকরা সার সেচ এসবের দাবিতে রাস্তায় দাঁড়ালো, পুলিশ গুলি চালালো, 15 জন কৃষক মরে গেল। এই দাবিতে বিএনপি নিষিদ্ধের দাবি উঠতে পারে যে বিএনপি আমলে অপারেশন ক্লিন হার্ট হলো এবং অপারেশন ক্লিন হার্টে তখন কি ব্যাপক পরিমাণ মানুষের হেফাজতে মৃত্যু হলো যে শেষ পর্যন্ত বিএনপি সরকারকে একটা ইনডেমনিটি জারি করতে হলো যে এই অপারেশন ক্লিন হার্টের সময়ের মৃত্যু নিয়ে কোনো তদন্ত বা বিচার করা যাবে না। কাজেই এসব কথা মাথায় রেখে বিএনপি কিছুতেই এই এদল নিষিদ্ধ ওদল নিষিদ্ধের এই ফাঁদে জামায়াতে ইসলামী এনসিপির সঙ্গে গলা মিলিয়ে আর পা দিতে চাইছে না। এই প্রথম বিএনপি একটা দৃঢ় অবস্থান নিচ্ছে। বিএনপি দৃঢ় অবস্থান নিচ্ছে কারণ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি ক্ষমতার এত কেন্দ্রে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে যে নির্বাচনটাকে তারা এতই পিছিয়ে দিতে চায়, নির্বাচনে তাদের এতই অনাগ্রহ যে হঠাৎ তারা বেঁকে বসতে পারে যে আমরা নির্বাচনে অংশ নেব না। তখন নির্বাচনকে ভীষণভাবে প্রতিনিধিত্বমূলক করে তোলবার জন্য জাতীয় পার্টির নেতারাই কিন্তু যথেষ্ট ভূমিকা রাখতে পারেন। দেখেন, জাতীয় পার্টির ভাঙন সেটা জামায়াতে ইসলামী এনসিপি এদের সবচেয়ে বড় ভয়ের কারণ হয়েছে, কারণ জিএম কাদের, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এই দুজনকে চেয়ারম্যান এবং মহাসচিব করে যে জাতীয় পার্টির অংশ, তাদের পাল্টা গিয়ে জাতীয় পার্টি একটা বিরাট কাউন্সিল করেছে আগস্টের 9 তারিখে, যেখানে আনিসুল ইসলাম মাহমুদ আর রুহুল আমিন হাওলাদার এই দুজনকে, দুজনই সাবেক সংসদ সদস্য, মন্ত্রী, এই দুজনকে চেয়ারম্যান এবং মহাসচিব করে দল গঠন হয়েছে। সেটা মূল কথা নয়। আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু সেই বিএনপি আমলের নেতা, 1979 সাল থেকে সংসদ সদস্য পদে মানে প্রতিদ্বন্দ্বিতা করতে করতে চট্টগ্রামের 2 আসনে তিনি 2024 পর্যন্ত 9 বার সংসদ সদস্য হয়েছেন। এরশাদের আমলে মন্ত্রী ছিলেন, জিয়ার আমলে মন্ত্রী ছিলেন, এমনকি হাসিনার আমলে। তো এই সব ঘাঘু রাজনীতিবিদরা যখন মানে নির্বাচনের ময়দানে চলে আসবেন, তখন নির্বাচনের ময়দানে জামায়াতে ইসলামী এনসিপি অংশ নিল না বলে তাকে খুব মানে প্রতিনিধিত্বহীন বা অংশগ্রহণমূলক নয় বলে দেখাবে, সেটাও বিশ্বাস রাখা মুশকিল। মানে জামায়াত ইসলামী সে ভরসা রাখতে পারছে না। আর বিএনপি সেটাই চায় যে জাতীয় পার্টি ময়দানে থাকুক, জামাত যদি অংশ নাও নেয় জাতীয় পার্টি অংশ নিতে পারুক এবং নির্বাচনটাকে প্রতিদ্বন্দ্বিতামূলক করে তুলুক। দেখেন, আনিসুল ইসলাম মাহমুদদের ওই কাউন্সিলে এসে আনোয়ার হোসেন মঞ্জু, মানে বাংলাদেশের একজন সকলে চেনে, মানে মানিক মিয়ার ছেলে, ইত্তেফাকের সম্পাদক ছিলেন, awamileague থেকে তার রাজনীতির শুরু, এরপর বিএনপির প্রতিষ্ঠাকালীন উপদেষ্টা ছিলেন, প্রতিষ্ঠাকালীন সদস্যদের একজন, এরপর জাতীয় পার্টিতে এরশাদের মন্ত্রী হিসেবে তো সারা বাংলাদেশে পরিচিতিই পেয়েছেন। তিনিও কিন্তু হাসিনার আমলেও মন্ত্রী ছিলেন। পিরোজপুরে তার যে আসন, সে আসনে তিনি দাঁড়ানো মাত্র জয়লাভ করবেন বলে তার বিশ্বাস এবং তিনি বহু বহুবার জিতে এসেছেন। কাজী ফিরোজ রশিদ, ছাত্রলীগ যুবলীগ করা দোর্দণ্ড প্রতাপশালী নেতা। এরা দেখেন, এরা বিএনপি ক্ষমতায় এসেছে, মানে জিয়া সরকার ক্ষমতায় এসেছেন, খালেদা জিয়ার আমল, হাসিনার আমল, কোনো আমলে তারা মামলা, মানে 90-এর পরে তো এদের সবার নামে মামলা হয়েছে, জেল হাজতে যেতে হয়েছে অনেককে, মামলার পর মামলা এরা মোকাবেলা করেছেন, কিন্তু কোনো পরিস্থিতিতে এরা কিন্তু রাজনীতির ময়দান ছেড়ে যান নাই। এখন আনিসুল ইসলাম মাহমুদদের ওই কাউন্সিলে তারা আনোয়ার হোসেন মঞ্জু, কাজী ফিরোজ রশিদ, জাতীয় পার্টির ভেঙে যে কাজী জাফর অংশ সেই অংশকে একত্র করেছে, শেখ শহীদুল ইসলামের যে অংশ, তিনিও সাবেক মন্ত্রী, শেখ হাসিনার আত্মীয়, তাকে একত্র করেছে। একমাত্র নাজিউর রহমান মঞ্জুরের যে জাতীয় পার্টির অংশ বিজেপি, মানে আন্দালিব রহমান পার্থকে এই মঞ্চে আনতে পারা ছাড়া আর সব জাতীয় নেতাকে একত্র করে ফেলেছে জাতীয় পার্টি ওই কাউন্সিলের মাধ্যমে। এখন জিএম কাদের অংশ আর আনিসুল মাহমুদ অংশ যদি এক হয়ে যায় এবং এক হয়ে গিয়ে তারা যদি এই নির্বাচনে অংশ নেয়, জামায়াতে ইসলামী শতাংশের হারেও ভোটে হারবে, আসন সংখ্যায়ও হারবে, কারণ জাতীয় পার্টির জাতীয় পর্যায়ের নেতাদের একে যেমন 2024 পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার অভিজ্ঞতা আছে, মানে তাদের অন্তত 20টি আসন আছে সারা দেশে, যেই আসনগুলোতে তারা শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সারা জীবনভর দশকের পর দশক ধরে এই নেতারা তাদের প্রভাব বজায় রেখেছেন সেসব আসনে। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাস্তায় নেমেছে সে কারণে, কারণ তাদের ভয় একদিকে জাতীয় পার্টি যদি সেই নির্বাচনে অংশ নিয়ে ফেলে তাদের ভোটের হিসাবেই তারা ভালো করবে, অন্যদিকে আপার ভোট যদি যুক্ত হয় আওয়ামী লীগের ভোটাররা কোন বাক্সে ভোট দেবে, এই চিন্তায় এখন এদের অবস্থা জেরবার। এরা সারাক্ষণ ভাবছেন এদের ভোট তো কোনোভাবেই নিশ্চয়ই জামাতের ভোটে যাবে না, তাহলে জাতীয় পার্টি যদি নির্বাচনী সমীকরণে থাকে এবং জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মিত্র ভেবে, এবং যেহেতু নৌকার প্রার্থী অনেক সময় উঠিয়ে নেওয়া হয়েছে লাঙ্গলের প্রার্থীর জন্য, সেই বিবেচনাতেও যদি আওয়ামী লীগের ভোটাররা জাতীয় পার্টির বাক্সে ভোট দিতে পারে, তাহলে গত এক বছরে যে রাজনৈতিক সমীকরণ, যে দাপট তৈরি করেছেন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এই ফ্যাসিবাদ বিরোধী দলগুলো, বিএনপি কে এই সমীকরণের বাইরে রাখছি, তাহলে সেই দাপট একেবারে নিঃশেষ হয়ে যাবে। কাজেই জামায়াতে ইসলামী সহ এই গণ অধিকার পরিষদ, এনসিপি এদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনোভাবে জাতীয় পার্টিকে ভোটের আগে নির্বাচনী সমীকরণ থেকে বের করে দেওয়া। তারা মরিয়া সে কারণে, আর বিএনপি মরিয়া জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে ওই কারণেই যে জাতীয় পার্টি থাকলে একটা গ্রহণযোগ্য নির্বাচন করা, জামায়াতে ইসলামীর অংশ না নিলেও সম্ভব, ফেব্রুয়ারির নির্বাচনটা তাহলে হয়তো করিয়ে নেওয়া যেতে পারে, হয়ে যেতে পারে, এবং তারপর নির্বাচনের রাজনীতির সমীকরণটা আবার পাল্টে যেতে পারে, আবার জাতীয় পার্টি, বিএনপি এরা প্রধান দল হয়ে উঠতে পারে। কাজেই হিসাবটা নির্বাচনের, কোন দল দাপট দেখিয়ে কি করতে পারে, কি আদায় করে নিতে পারে, সেজন্য অপেক্ষা করতে হবে। তবে আপাতত মনে হচ্ছে জাতীয় পার্টি টিকে যাচ্ছে। জাতীয় পার্টি টিকে গেলে জামায়াতে ইসলামী, এনসিপি এই দলগুলোর একটা ভয়, আশঙ্কা থেকেই যাবে, নির্বাচনের বিরুদ্ধে তারা আরো সোচ্চার হবেন এবং জাতীয় পার্টির বাক্সে আওয়ামী লীগের ভোট পড়তে পারে এবং ভোট পড়ার পর যে রাজনৈতিক পরিসরে পরিবর্তন আসবে সেই পরিবর্তনের পথ ধরে আবারও রাজনৈতিক পরিসরে awamileague এর আগমন ঘটতে পারে সে ভয়ের যথেষ্ট কারণ আছে। কারণ দাপটের রাজনীতি আর ভোটের রাজনীতি এ দুটো আলাদা। ভোটের রাজনীতিতে জামায়াতে ইসলামী সহ এই দলগুলোর চেয়ে নিশ্চিতভাবেই জাতীয় পার্টি অনেকটা ভালো করবেন। সে কারণেই মরণ মুখে গিয়েও নুরুল হক নূর এমন বেদম প্রহার খেতে রাজি হলেন জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, কারণ তাদের জন্য এটা জীবন মরণ সমীকরণই বটে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।